নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে। তো তোমরা যারা RRB ALP এবং টেকনিশিয়ানের জন্য পড়ছো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালো করে দেখবে, তাহলে কিন্তু এখানে বুঝতে পারবে। কারণ এখানে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তোমরা দেখতেই পাচ্ছ basic science and and engineering, okay, যেটা আমাদের সিবিটি টু এর পার্ট এতে কিন্তু আমাদের এই সাবজেক্টটি আছে এবং এই সাবজেক্টটিতে কত নাম্বার আছে? চল্লিশ নাম্বার আছে। এবং চল্লিশে আমরা কিভাবে চল্লিশ পাবো সে সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত আজকের যে আমাদের এই ভিডিওটি, এই ভিডিওতে কিন্তু আমরা একটু ডিটেলসে জানবো, ওকে। এবং কোন কোন আর কি সাবজেক্টগুলো পড়তে হবে আমাদের আইটিআইয়ের সে সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত জানবো, ওকে। তো দেখো, এই যে basic science and engineering drawing, যে ড্রয়িং কথাটা নেই এখানে, Basic Science And Engineering এই যে সাবজেক্টটি আছে, এই সাবজেক্টটিতে আমাদের নাম্বার আছে টোটাল চল্লিশ নাম্বার। আমি আরেকবার রিপিট করছি, চল্লিশ নাম্বার আছে। এবং আমরা আর কি আমি যেভাবে আর কি তোমাদেরকে পড়তে বলছি এইভাবে যদি তোমরা পড়ো তাহলে তোমরা অবশ্যই চল্লিশে কিন্তু চল্লিশ পাবে। এটা আমি হান্ড্রেড পারসেন্ট কমন বলছি, ওকে, হান্ড্রেড পারসেন্ট বলছি, গ্যারান্টি দিচ্ছি, কমন নয় গ্যারান্টি দিচ্ছি, ওকে, যে তোমরা চল্লিশে কিন্তু চল্লিশ পাবে। যেভাবে আমি পড়তে বলছি তোমাদেরকে Basic Science And Engineering সাবজেক্টটা, সেইভাবে যদি পড়ো তাহলে কিন্তু অবশ্যই পেয়ে যাবে, ওকে। তো দেখো, আমাদের এই এই যে Basic Science And Engineering যে সাবজেক্টটা আছে, আমরা এটার সঙ্গে সবাই আর কি ভালোভাবেই পরিচিত। অনেকেই এখন বলবে যে এটা সাবজেক্ট, এই সাবজেক্টটার সঙ্গে আমরা কিভাবে পরিচিত। তো দেখো ভাই, আমরা সবাই জানি আমরা আইটিআইয়ের স্টুডেন্ট, যারা ডিপ্লোমার আছো তাদের ক্ষেত্রে বলছি না, আমরা জানি যে সবাই আমরা আইটিআইয়ের স্টুডেন্ট, যেহেতু এটা আইটিআই লেভেলের একটা চাকরি বা জব বলতে পারি, ওকে। তো যেহেতু আমরা সবাই আইটিআইতে পড়েছি এবং আইটিআইতে আমরা টোটাল পাঁচটা বই পড়েছি ভাই। তো ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো মিলে প্রায় দশটি বই আমরা পড়েছি। তো ফার্স্ট ইয়ারে আমাদের যে পাঁচটি বই ছিল তার মধ্যে একটি বই ছিল আমাদের ভাই থিওরি বই, তারপরে ছিল প্র্যাকটিক্যাল বই, তারপরে ছিল আমাদের এমপ্লয়াবিলিটি স্কিল বই, তারপর ছিল তারপর ছিল আমাদের ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, আরেকটা কী ছিল ভাই Engineering ড্রয়িং, ওকে। তো এই আমাদের কিন্তু পাঁচটা কিন্তু আমাদের সাবজেক্ট পড়তে হয়েছিল যারা আমরা Engineering ট্রেড থেকে পড়েছি, ওকে, বা Engineering ট্রেড আমরা নিয়েছি তাদেরকে। তো এই যে পাঁচটা সাবজেক্ট আছে, এই পাঁচটা সাবজেক্টের মধ্যে মাত্র তিনটা যদি আমরা সাবজেক্ট যদি পড়ি ভালো করে, মাত্র তিনটা যদি সাবজেক্ট আমরা ভালো করে পড়ি তাহলে আমরা অবশ্যই চল্লিশে চল্লিশ পাবো। একদম ডিটেলসে ভালো করে বুঝে শুনে যদি আমরা ভালো করে পড়ি এই তিনটা সাবজেক্ট, তাহলে কিন্তু আমরা অবশ্যই চল্লিশে চল্লিশ পাবো, এটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু গ্যারান্টি দিচ্ছি, ওকে। তো কি কি সাবজেক্ট সেগুলো দেখো তোমাদের সামনে স্ক্রিনে আসছে।
দেখো এই যে সাবজেক্টগুলো আছে, প্রথম নাম্বারে দেখো এখানে কি আছে, এমপ্লয়েবিলিটি স্কিল, এমপ্লয়েবিলিটি স্কিল। তারপরে কি আছে, সরি, যারা আর কি ভালো করে দেখছো বা মনোযোগ দিয়ে ক্লাসগুলো করছো, যতগুলো ক্লাস হয়ে গেছে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা মনোযোগ দিয়ে দেখছো বা মনোযোগ দিয়ে আর কি করছো, তারা অবশ্যই আমি বলছি তোমরা সাকসেস পাবে। শুধু দেখলে হবে না, তোমাদের বাড়িতে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করতে হবে। ওকে, আমি চাই তারা সবাই সাকসেস পাক। এবার যে আমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে সেই ভ্যাকেন্সিতে তারা তাদের একটি সিট অবশ্যই হোক। তো দেখো আমাদের যে সাবজেক্ট সেটা কি আছে, প্রথমে যে আছে আমাদের এমপ্লয়েবিলিটি স্কিল এই সাবজেক্টটি, তারপর দ্বিতীয় আমাদের Engineering ড্রয়িং বলে যে সাবজেক্টটি ছিল আমাদের আইটিআইতে সেই সেই আমাদের সাবজেক্টটি। তারপরে কি আছে, ডাব্লুসিএস বলে একটা আমরা সাবজেক্টের কিন্তু নাম জানি, যেটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স। এই তিনটা সাবজেক্ট আছে এবং এই তিনটা সাবজেক্টেরই কি বইগুলো কিন্তু আমাদের কাছে আছে, যারা আইটিআই করেছি আমরা, আমাদের কাছে বইগুলো আছে। তো আমরা কি করব ভাই, এই যে তিনটা সাবজেক্ট আছে এই তিনটা সাবজেক্টকে আমরা একটু ভালো করে আমাদেরকে পড়তে হবে। এখন তোমাদের মনের মধ্যে সবারই হয়তো যারা হয়তো সিলেবাসটা সম্পর্কে জানো বা যারা দেখেছো বইগুলো, তো তোমাদের মনের মধ্যে হয়তো এখন একটা ধারণা চলে আসছে যে এই তিনটা বই পড়বো মানে একটা কত বড় মোটা বই তৈরি হবে তিনটা বই যদি পড়ি। তো তোমাদের মধ্যে এই যে ধারণাটা এখন আর কি চলে আসছে যে তিনটা বই পড়বো মানে এত বড় একটা মোটা বই, এটা কিন্তু পুরোটাই ভুল। ওকে, এই ধারণাটা যদি এসে যদি থাকে তাহলে পুরোটাই ভুল। কারণ এই যে তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্ট মিলে আমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট থেকে, যেমন এমপ্লয়েবিলিটি স্কিল, তারপর Engineering ড্রয়িং আর এই ডাব্লিউসিএস, এই তিনটা সাবজেক্টের মানে এক একটা সাবজেক্ট থেকে আমাদেরকে দুই থেকে তিনটা করে চ্যাপ্টার আমাদেরকে পড়তে হবে। ওকে, যেমন এই এমপ্লয়েবিলিটি স্কিল যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্ট থেকে আমাকে প্রায় তিনটার মতো চ্যাপ্টার আমাকে পড়তে হবে। যেমন আমি কিছু নাম বলে দিচ্ছি, যেমন অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ বলে যে চ্যাপ্টারটি আছে সেটি আমরা এমপ্লয়েবিলিটি স্কিল যে বইটি আছে আমাদের সেই বইয়েতে কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, যারা পড়েছো তারা অবশ্যই বুঝতে হয়তো পারছো। ওকে, তো অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ যে চ্যাপ্টারটি আছে সেটি কিন্তু আমরা এই এমপ্লয়েবিলিটি যে স্কিল বইটি আছে আমাদের সেটির মধ্যে পেয়ে যাচ্ছি। এবং এনভিরনমেন্টাল এডুকেশন বলে যে চ্যাপ্টারটি আছে সেটিও আমরা এমপ্লয়েবিলিটি যে স্কিল যে সাবজেক্টটি আছে আমাদের এই সাবজেক্টের মধ্যে পেয়ে যাচ্ছি। তারপরে IT literacy বলে একটা আমাদের কি আছে চ্যাপ্টার আছে, সেটাও কিন্তু আমরা এই এমপ্লয়েবিলিটি স্কিলের মধ্যেই পেয়ে যাচ্ছি। ওকে, যে চ্যাপ্টারগুলো বলছি আমি এই প্রত্যেকটা চ্যাপ্টারই এই Basic Science অ্যান্ড Engineering য়ের কিন্তু পার্টস। ওকে, বা এই যে Basic Science অ্যান্ড Engineering যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টে কিন্তু আমাদের মানে কোশ্চেন কিন্তু আমরা দেখতে পাবো এএলপিতে। ওকে, যেই যেই আর কি চ্যাপ্টারগুলো দেওয়া আছে সেই সেই চ্যাপ্টারগুলো কিন্তু আমি বলছি এখানে। তারপর দেখো Engineering ড্রয়িং থেকে তাহলে কী কী ভাই পড়তে হবে। Engineering ড্রয়িংয়েরটা আমি বলছি না, আমি জাস্ট পরের যেটা আছে আমাদের ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, সেটা আমি একটু বলে দিচ্ছি। দেখো ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স থেকে আমাদেরকে ভাই পড়তে হবে, যেমন ইউনিটস বলে একটা চ্যাপ্টার আছে, ইউনিট, সেই চ্যাপ্টার। তারপরে মাস ওয়েট অ্যান্ড ডেনসিটি বলে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারটি পড়তে হবে। তারপর ভেলোসিটি অ্যান্ড স্পিড বলে একটা চ্যাপ্টার আছে, তারপর ওয়ার্ক পাওয়ার অ্যান্ড এনার্জি বলে একটা চ্যাপ্টার আছে, তারপর হিট অ্যান্ড টেম্পারেচার বলে একটি চ্যাপ্টার আছে, আর বিল কি বলবো বেসিক ইলেকট্রিসিটি বলে আরেকটা কিন্তু আমাদের চ্যাপ্টার আছে। তো এই যে কয়েকটা আমি চ্যাপ্টার বললাম, এই কয়েকটা চ্যাপ্টার যদি আমরা ভালো করে যদি পড়ি তাহলে কিন্তু আমাদের যে ডাব্লিউসিএস এই যে সাবজেক্টটা আছে ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, এটাতে কিন্তু আমরা মানে এই কয়েকটা আর কি চ্যাপ্টার যদি পড়ি তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। ওকে, ডাব্লিউসিএস থেকে। আর Engineering ড্রয়িংয়ের কিছু চ্যাপ্টার আছে, আমি একটু তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি কোন কোন চ্যাপ্টারগুলো একটু তোমাদেরকে পড়তে হবে। ওকে, যারা শুনছো কথাগুলো ভালো করে, এবং শুধু শুনলে হবে না, এগুলোকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা চল্লিশই চল্লিশ পাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। ওকে, জাস্ট পড়লে, জাস্ট রিডিং পড়ে গেলে তাহলে কিন্তু হবে না, ভালো করে একদম ভালো করে মানে যেটা আর কি পড়ছো সেটা কনসেপ্টটা তোমাকে ক্লিয়ার করতে হবে। যদি ক্লিয়ার করো তাহলে কিন্তু অবশ্যই তুমি চল্লিশই চল্লিশই পাবে, এটা আমি আশা রাখি। দেখো এই ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স থেকে আরেকটা সাবজেক্ট আছে, সরি সাবজেক্ট নয় চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে সিম্পল মেশিন অ্যান্ড লিভার্স বলে একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটাও কিন্তু আমাদেরকে পড়তে হবে। তো এই কয়েকটা যদি চ্যাপ্টার আমরা ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্সের যে বইটা আছে আমাদের কাছে, সেই বইটা থেকে যদি পড়ি তাহলে, আর এমপ্লয়াবিলিটি স্কিল থেকে যেগুলো বললাম সেই চ্যাপ্টারগুলো যদি আমরা আমরা যদি পড়ি তাহলে ব্যাস আমাদের কিন্তু Basic Science এর কিন্তু কাজটা আমাদের কমপ্লিট। ওকে, Basic Science এর জন্য এইটুকু। আর Engineering ড্রয়িংয়ের জন্য কিছু আছে কিছু চ্যাপ্টার, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেগুলো দেখো, সেগুলো পড়লেই কিন্তু আমাদের বাস কমপ্লিট। কোন কোন চ্যাপ্টার দেখো তোমাদের সামনে আছে। দেখো রেলওয়ের যে সিলেবাসটি দেওয়া আছে সেই সিলেবাসে আমাদের কিন্তু দেওয়া আছে সেই চ্যাপ্টারগুলো কি কি। দেখো the broad topics that are sorry দেখো the broad topics that are covered under this shall be engineering drawing কি কি, projection, views, drawing instruments, lines, geometric figure, symbol, symbolic representation. এই যে চ্যাপ্টারগুলো আছে এইগুলো কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু আমরা কোথায় পাবো, আমাদের যে বেসিক যে আমাদের Engineering যে বইটা আছে, বা আমরা বলতে পারি Engineering ড্রয়িং যে আমাদের বইটা আছে, সেই বইয়ে কিন্তু এই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা পেয়ে যাব বা এই টপিকগুলো কিন্তু আমরা পেয়ে যাব। তো সেই টপিকগুলো যদি আমরা ভালো করে যদি পড়ি তাহলে কিন্তু আমাদের যে Engineering যে লেখাটা আছে এই এটা কিন্তু আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, যদি আমরা পড়ি এগুলো, ওকে, এই চ্যাপ্টারগুলো। আর Basic Science এর জন্য কি কি এই ইউনিটস চ্যাপ্টার আছে, তারপর মেজারমেন্ট আছে, তারপর mass weight and density, work power and energy, speed and velocity, heat and temperature, basic electricity, তারপর লিভার্স অ্যান্ড সিম্পল মেশিন। এই চ্যাপ্টারগুলোর জন্য আমাদেরকে কোন বইটা পড়তে হবে? আইটিআই আইটিআইয়ের যে আমাদের কাছে ডাব্লিউসিএস যে বইটা আছে, ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, ওই বইয়েতে কিন্তু আমরা পেয়ে যাব এই চ্যাপ্টারগুলো। তো জাস্ট একটু মিলিয়ে মিলিয়ে আমাদেরকে নিতে হবে প্রথমে, তারপর সেই চ্যাপ্টারগুলোই আমরা শুধু পড়বো আমাদের RRB ALP আমাদের যে ড্রিম, সেই ড্রিমটা পূরণের জন্য। ওকে, আর অবশ্যই আমরা কিন্তু এই চ্যাপ্টারগুলো যদি পড়ি তাহলে অবশ্যই আমরা সাকসেস কিন্তু পেয়ে যাব, চল্লিশই চল্লিশই পাবো। তারপর দেখো এখানে কি আছে, occupational safety and health R environmental education R IT literacy যেটা আছে, এই তিনটা চ্যাপ্টারের জন্য আমাদেরকে পড়তে হবে। এমপ্লয়েবিলিটি স্কিল বলে যে আমাদের আইটিআইয়ের যে বইটা আছে সেই বইটাকে আমাদেরকে পড়তে হবে। ওকে, পুরো বইটা নয়, ওখানে তিনটে চ্যাপ্টারই দেওয়া আছে, সেই তিনটে চ্যাপ্টারই জাস্ট আমাদেরকে পড়তে হবে। তাহলে কিন্তু ব্যাস আমাদের এই Basic Science And Engineering যে সাবজেক্টটা আছে এটা আমাদের কমপ্লিট, এবং আমাদের হাতে কিন্তু কত নাম্বার, চল্লিশে চল্লিশ টার্গেট, সরি টার্গেট আর কি আমাদেরকে রাখতে হবে চল্লিশে চল্লিশ। ওকে, এবং অবশ্যই আমরা চল্লিশে চল্লিশই পাবো। ওকে, ডিটেলসে কনসেপ্ট ক্লিয়ার করে কিন্তু পড়তে হবে তোমাকে, তাহলে কিন্তু তুমি অবশ্যই চল্লিশে চল্লিশে পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলছি। ওকে, জাস্ট তোমাকে পড়তে হবে, হার্ড ওয়ার্ক কিন্তু তোমাকে করতে হবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম, তোমাদের যে ডাউট ছিল সেই ডাউটটা হয়তো আমি ক্লিয়ার করতে পারলাম, আদৌ ক্লিয়ার করতে পারলাম কি না তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু বলবে। ওকে, তোমরা কেউ কমেন্ট করে বলো না তোমাদের ক্লাস কীরকম লাগছে না লাগছে, শুধু শুধুমাত্র এক দুজনই শুধু বলে থাকো। তো এরকম করে করলে আর কি একটা যে মনোবল, সেই মনোবলটা কিন্তু ভেঙে যায়। ওকে, তো অবশ্যই তোমরা বলবে তোমাদের ডাউট ক্লিয়ার হলো কি না, এই যে Basic Science And Engineering যে সাবজেক্টটা আছে এই সাবজেক্ট নিয়ে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর ক্লাসগুলো যে আমাদের চলছে চলছে আর কি, সেই ক্লাসগুলো তোমাদের কীরকম লাগছে সেগুলো কিন্তু তোমরা তোমাদের যে আর কি ফিডব্যাক সেটা কিন্তু অবশ্যই তোমরা দিয়ে দিও। ওকে, আশা করি আজকের যে আমি এই টপিকটা আর কি তোমাদের সামনে আর কি তুলে ধরলাম, এটা হয়তো আমি আশা করি বোঝাতে পারলাম। ওকে, তো thank you.